গরুর মাংসের জিভে জল আনা আচার হয়তো অনেকেই খাননি, চাইলেই কিন্তু তারা ঘরে বসেই খুব সহজে এই পদ তৈরি করে দীর্ঘদিন খেতে পারবেন। জেনে নিন গরুর মাংসের আচার তৈরির রেসিপি। প্রথমে গরুর মাংস ছোট টুকরা করে কেটে ধুয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে ও জিরে গুঁড়া ও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, এক চামচ সরিষার তেল দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। ত্রিশ মিনিট পর মাংসটাকে আমি মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। যেহেতু মাংসের টুকরোগুলো খুব ছোট, তাই সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। মাংসটা সেদ্ধ হতে ও পানি টেনে আসতে সময় লেগেছে আধা ঘন্টা। এখন এটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে আমি বাগারটা রেডি করব। একটি প্যানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সরিষার তেল। আচারটা যদি এক বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি গোটা মশলা। ভেজে নিচ্ছি সুন্দর একটি স্মেল বের হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ। দশ বারোটা রসুনের কোয়া দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। বাগার রেডি হয়ে গেলে কষিয়ে রাখা মাংসের মধ্যে দিয়ে দিব। তেল মশলার সাথে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে ভাজা ভাজা করে নিব। সবশেষে দিয়েছি এক চামচ পাঁচফোড়ন গুঁড়া। আমার আচারটা রেডি হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাবো। আচারটা ঠান্ডা করে বয়মে রেখে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে এই আচার রোদে শুকানো বা চুলায় জাল করার কোনো দরকার নেই। মাংসের আচারের এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেল লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।